আসসালামু আলাইকুম। মাহফুজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি গো। আর আমাদের এখানে কারেন্ট নাই গো। আচ্ছা, আপনাদের ওখানে কারেন্ট নেই? সকালের খাওয়া দাওয়া হয়েছে? আপনি কি ইংলিশে কমেন্ট লিখতেছেন না বাংলায় বোঝেন, বলেন একটু, আমার তো ঠিক হয়ে গেছে। মাহফুজ ভাই বাংলায় কমেন্ট করেন।
আমার ইংলিশ কমেন্ট তো ঠিক হয়ে গেছে, বুঝতেছি না। হুম, তাই তো বলি, আমি ভাবতেছি আবার সমস্যা হয়ে গেল নাকি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি গো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শুভ সকাল, শুভ সকাল। কি খেলেন সেটাই বললাম যে সকালের নাস্তা। মাহফুজ ভাই কি চলে গেছে? এই তো অনেকক্ষণ সময় ধরে কারেন্ট নেই। আচ্ছা, মানে সারাদিনের জন্য না কিছুক্ষণের জন্য গেছে? আমাদের এখানে যদি থাকে না তাহলে হচ্ছে সারাদিনের জন্য, সকাল থেকে রাত অবধি। আপনাদের কি এরকম? ঘুম থেকে উঠছে আবার ঘুম আসতেছে।
আরে কারেন্ট নিলে অনেক সময় নিয়ে রাখি গো। হ্যাঁ সেটাই, মানে বুঝি না, যখন যায় তখন যাইতেই থাকে যাইতেই থাকে, বুঝছেন? আবার যখন থাকে তো থাকে একটা না কোনো ই নেই। এই হচ্ছে পরিস্থিতি। তারপরে শীতে তো ভালো সার্ভিস দেয়, এখন গরমে যে কি করে আল্লাহ ভরসা। হ্যাঁ গো, আমাদের এদিকেও এরকম করে গো। হ্যাঁ সেটাই। পরে আপনার লাউয়ের কি অবস্থা একটু বলেন।
ছি, তুচ্ছ।
বুঝি না, লাইক একা একাই বাড়ে। মাহফুজ ভাই একাই জয়েন হয়েছে কিন্তু 6টা লাইক হয়ে গেছে। না কারো কমেন্ট শো করছে না, এটাও তো বুঝতেছি না। আমার মেয়েটা আমাদের আজকে অন্যরকম একটা সকাল গেছে। আনিশা
আমরা বোকা বানাইলো, আমাকে বোকা বানাইলো, বাবা বোকা বানাইলো।
ওর হচ্ছে স্কুল মানে 3 দিন থেকে ছিল, পরীক্ষা হয়েছে, ওকে ভর্তি করাইছি। হ্যাঁ, 4 দিন ক্লাস করে পরীক্ষা হয়েছে। পরীক্ষা হওয়ার পর নিয়ে আসছে, তারপরে ছিল, তারপরের দিন ছিল পিঠা উৎসব, আর কালকে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, বুঝছেন? তো পিঠা উৎসবের দিনও নিয়ে গেছিলাম, নিয়ে আসছি। কালকে পিঠা উৎসব প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। কালকে একটু সময় ঘোরায় নিয়ে আসছি। আবার আজকে স্কুলে গেছে, বন্ধর কথা শুনিনি। সকাল থেকে সবকিছু করে রেডি করে ওরে খাওয়াটা পাঠাইলাম, এখন শুনে যে বন্ধ।
তাই ও এখন ফোন দেখছে, ওর বাবার ফোন দেখতেছে। অনেক পিঠা খাওয়া হয়েছে নিশ্চয়ই। আমার সবগুলা দেখে রুচি উঠে না, যে একটা রুচির উপরও তো একটা ইয়ে আছে। শুধু মাংস পুলি খাইছি। হ্যাঁ, মাংস পিঠা। পরশুদিন খাইছে মাংস পিঠা আর পান্তুয়া, না পান্তুয়া যাই হোক। আর কালকে হচ্ছে পাটিসাপটা, স্যান্ডউইচ, মাংস পুলি, এগুলাই। আমার কণ্ঠ মনে হয় বোঝা যাচ্ছে না, তাই না? সে উৎসবে কি আলহামদুলিল্লাহ আপনার বানানো কিছু পিঠা ছিল নাকি? মানে দুঃখের না সুখের বলবো জানি না, আমি কোনো পিঠাই বানাতে পারি না। খেতে পারি কিন্তু বানাতে পারি না। আর বানাতে পারলেও কখনো নিয়ে যেতাম না, কিন্তু আমি বানাতেই পারি না। যে নিজেরা একটু খাবো এরকমও হয় না। আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে গো, কিন্তু আগের মতো কণ্ঠ নয় কেন গো? মনে হচ্ছে ঠান্ডা লাগছে, বুঝছেন? আর আগের মতো হবে না এটা। ইয়া, এরকম করতেছো কেন? আগের মতো হবে না, বুঝছেন? যতদিন সুস্থ না হই, যে কথা বলবো সে এনার্জিটুকুও নেই। সকালবেলা একটুখানি ভালো থাকি, তারপর হচ্ছে।
যারা ওয়াচে আছেন একটু কমেন্ট করেন। কেন আপনি শিখেন না কেন গো? আপনাদের চ্যানেলের মধ্যে তো দেখেছি মাশাআল্লাহ কতজন যে কত রকমের পিঠা বানানো শিখায় গো, তাহলে সেখান থেকে তো শিখতে পারেন গো। শিখায় একদিনে, যেমন চাইনিজ খাবারগুলো আমি বানাতে পারি বুঝছেন, ওগুলা দেখে কম বেশি বা একটু ই হলে পরে ঠিক হয়ে যায়। কিন্তু পিঠা এমন একটা জিনিস, এখানে একটু কম বেশি হলে ব্যাস শেষ, ঠিক আছে, পরে আর হয় না, নষ্ট হয়ে যায়। আর আমি মাশাআল্লাহ কোনো কিছু অল্প একটু ভেজাতে পারি না, অনেকগুলো নিয়ে নেই, পরে সব নষ্ট হয়ে যায়। এজন্য হচ্ছে যখন বাড়িতে যাই তখন খাই, আমাদের বাসার মধ্যে কেউ যদি বানায় দেয় তখন খাই, আবার যদি খেতে মন চায় কিনে খাই। এই।
আপনার সবকিছু মাপ মতন হয় না, তাই তো? হ্যাঁ সেটাই, মানে একটু কম না হলে একটু বেশি, সবসময় বেশিটাই হয়ে যায়, বুঝছেন? এই জন্য এরকমই হয়। আচ্ছা, আপনি কি লাইভ করেন ইয়া মাহফুজ ভাই? এখন আর করি না গো, এই তো আলহামদুলিল্লাহ নিয়ম করে প্রতিদিন রোজার মাসে সকালে আসলে করব। আচ্ছা ঠিক আছে, কি বলে হচ্ছে ইনশাল্লাহ চেষ্টা করবো আসার। শরীর যতক্ষণ ভালো হয়নি না ততক্ষণ মানে কি বলবো, এই ভালো থাকে এই ভালো না, মানে কি একটা অবস্থা। এই কথা বলতেছি, একটু পর আবার যে কোন অবস্থায় থাকবো নিজে জানি না, বুঝছেন?
আচ্ছা, আপনার এত অসুখে ধরেছে কেন গো? আপনি কি কোনো কিছু বুঝতে পেরেছেন গো? আমি নর্মালি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকি। এখন অবধি আমার কোনো সমস্যা নেই, বুঝছেন? এখন পর্যন্ত কোনো সমস্যা নেই যে অন্যান্য সমস্যা বা এটা সেটা এগুলা কিছু নেই, কিন্তু আমার এই সময়টা এরকমই, বুঝছেন? এই সময়টা মৃত্যুর সাথে লড়াই করে হচ্ছে আমাকে বাঁচতে হয়। চাইলে আল্লাহ তাআলা আমাকে দুনিয়া থেকে নিতে পারে, আবার চাইলেও রাখতে পারে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এমনিতেই ভালো, মানে এমনি সময়গুলোতে আলহামদুলিল্লাহ ভালো থাকি। কখনো বলতে হয় না যে আমি অসুস্থ। আর এই সময় বলতে বলতে আমি নিজেই ক্লান্ত, এখন আরো কত সময় আছে। এটা আবার কেমন কথা বলছে? বলছি কি, আপনি হচ্ছেন মামা হতে যাচ্ছেন, বুঝছেন? এই জন্য আমি এই সময়টা অসুস্থ থাকি, আর এমনি সময় ভালো থাকি। আমি কোনো কিছু খাই না, শুধু বমির উপরে থাকি।
আমি বুঝলাম না, আপনি একা আর এত 6টা লাইক হয়ে আছে, কিন্তু বাকিরা কি কমেন্ট শো হচ্ছে না নাকি? এটাই বুঝতেছি না। আমিও তো কারো কমেন্টে দেখতেছি না। হ্যাঁ সেটাই, বুঝতেছি না আমি। আমি হচ্ছে আগে রাতে লাইভ করতাম না, তো এখন তো রাত জেগে থাকি না, 8টার আগেই ঘুমিয়ে পড়ি। কিন্তু ঠিক ওই সময় থাকে কেউ না কেউ। এখন আবার 8টা লাইক হয়ে গেছে। <laughs> যারা ওয়াচে আছেন একটু কমেন্ট।